আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার channel Kitchen Recipes with Irin দেখার জন্য। আজকে নিশ্চয়ই তরকারিটা দেখেই বুঝতে পারছেন আমি কি তৈরি করেছি। আজকে হাঁসের মাংস রান্না করেছি। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আর যেহেতু সামনে শীত চলে আসছে, হাঁস খেতে কিন্তু দারুণ লাগে, আর সেটার জন্যই কিন্তু আগে ভাগে হাঁসের রেসিপিটা করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে সর্ষের তেল দিয়ে কিন্তু হাঁসের মাংসটা রান্না করব। আর একটা বড় সাইজের হাঁস নিয়েছি, সেটা রান্না করব। সর্ষের তেল দিয়ে এখানে তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি ফোড়নে। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাই কিন্তু আমি এখানে ব্যবহার করব। তারপরে এখানে মশলাপাতি দিয়ে দিচ্ছি, আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটাটা এড করে দিচ্ছি। পেঁয়াজের সাথে এটাও মিনিট দুয়েক ভেজে নেব, তাহলে দেখা যাবে ফ্লেভারটা সুন্দর আসবে। দেওয়ার পর এখানে আমি লবণটা অ্যাড করে দিচ্ছি। তারপর একটু পানি অ্যাড করে দেব। অবশ্যই কিন্তু রান্নাটা করার আগে গরম পানি করে নেবেন, পর্যায়ক্রমে কিন্তু গরম পানিটা ইউজ করবেন, তাহলে তরকারির টেস্টটা একদম ঠিক থাকবে। মশলাটা ভাজতে ভাজতে যখন একটু পানিটা শুকিয়ে আসবে, আমি তো তখন কিন্তু আবার একটু গরম পানি অ্যাড করে দেব। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা আমার পেজটাই ভিডিওগুলো দেখবেন, পেজটা অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। আমার চ্যানেল আর পেজের নাম হচ্ছে Kitchen Recipes With Irin. আর এই পর্যায়ে কিন্তু আমি এখন গরম পানি অ্যাড করে দেব। গরম পানিটা অ্যাড করার পর আমি এখানে গুঁড়া মশলাগুলা দিয়ে দেব। আর মশলা কিন্তু এটা নিজেদের পরিমাণ অনুযায়ী দিতে হয়। এখানে আমি ধনে গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দেব হচ্ছে হলুদের গুঁড়া। আমার মরিচের কালারটা একটু ড্যাম, সেই জন্য বোঝা যাচ্ছে না, হলুদ হলুদ লাগছে। এই যে আমি এই তিনটা মশলা দিয়ে তারপর আরেকটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন আমার কষানোটা হয়ে যাবে, তখন আমি এখানে মাংসটা যে কেটে ধুয়ে রেখেছি সেটা অ্যাড করে দিব।
Digamu, digamu.
দিয়ে মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না। এটা মাংসর গায়ে থেকে যে পানিটা ছাড়বে জাস্ট ওই পানিটা দিয়ে একবার কষিয়ে নেব। যেহেতু হাঁসের মাংস, এটাকে ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে কষাতে হয়, নয়তো একটা আষ্টে গন্ধ থেকে যায়। সেই জন্য এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন দেখেন কি সুন্দর মাংসের গায়ে থেকে পানি ছেড়ে ভালোই একটা পানি উঠেছে, পানি পানি হয়ে গেছে। এই পানিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
মাংস পানি দিয়ে যখন হাঁসটা কষানো হয়ে যাবে, দেখা যাবে যে হাঁসটা কিন্তু ভালো মানে আষ্টে যে গন্ধটা সেটা কিন্তু থাকবে না। আর মাংস হাঁসের মাংস কিন্তু অনেক সময় নিয়ে রান্না করতে হয়। আমার প্রায় এখানে দুই ঘন্টা লেগে যাবে রান্না করতে, যেহেতু আমি একবারে রান্না করেই পরিবেশন করব সেই জন্য। আমার হাঁসের মাংস খেয়ে কেউ কোনো দিন বলতে পারছে না যে এটা একটু গন্ধ হয়েছে, একটু আষ্টে গন্ধ করতেছে এরকম। এই যে আমার যখন এভাবে আমি নেড়ে চেড়ে বারবার একটু নেড়ে দিতে হবে। হাঁসের মাংসটা রান্না করতে আমার কাছে একটু পরিশ্রম লাগে, তারপরেও কিন্তু খেতে দারুণ হয়। এই যে আমার পানিটা কিন্তু ভালোই শুকিয়ে এসেছে। এখন আমি আবার গরম পানি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতন, যাতে ভালো করে সেদ্ধও হয়ে যায় আবার ভালো করে কষানোও হয়ে যায়। এভাবে নাড়াচাড়া করে আবার কিন্তু ডেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। মিনিট দশেক জাল করে নেব এভাবে, তাহলে দেখা যাবে এভাবেও কষানো হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু মাংসের পানিটা যখন কমে আসবে তখন কিন্তু আমি এখানে আস্ত রসুন অ্যাড করে দিচ্ছি কয়েকটা। আমার কাছে মাংসের হাঁসের মাংসের আস্ত রসুনগুলো খেতে অসম্ভব ভালো লাগে, একদম মানে নরম হয়ে যায়, তুল তুলে একটা ভাব চলে আসে আর ফ্লেভারটাও অনেক সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করে দিলাম, তাহলে কিন্তু আরও হাঁসের মাংসটা খেতে অনেক মজা হয়। আপনারাও এভাবে রান্না করতে চেষ্টা করবেন আর দেখবেন খেতে অসম্ভব ভালো লাগে। আর যখন হাঁসের মাংস বা গরুর মাংস মানে একটু সময় নিয়ে রান্না করি তখন কিন্তু আমি মাটির চুলায় রান্না করতে কমফোর্ট ফিল করি, তাহলে দেখা যায় গ্যাস গ্যাস শেষ হয়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। আর এই যে দেখছেন আমি কিন্তু এখন জোল টোল সহ দিয়ে দিয়েছি। এইটুকু জোলে আমার আস্তে আস্তে করে সেদ্ধ করে নেব। প্রায় এইটুকু ঝোল দিয়ে একদম লোতে রান্না করব, প্রায় আধা ঘন্টা সময় লাগবে জাল করতে করতে। তাহলে দেখা যাবে মাংস একদম মানে মোমের মতন গলে যাবে, কোনো আষ্টে গন্ধ থাকবে না। দেখতেই পাচ্ছেন আমার তরকারির কালারটা অসম হয়েছে। এই যে আমি কিন্তু একটু পরে পরে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আর পর্যায়ক্রমে কিন্তু আমি এখানে মশলাগুলা অ্যাড করে দিচ্ছি। তাহলে কিন্তু মানে ধাপে ধাপে অ্যাড করলে তরকারির ফ্লেভারটা এবং টেস্টটা অসম্ভব মজাদার হয়। এই যে দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু হয়ে আসছে। আমি কিন্তু এখন আর একটা মশলা অ্যাড করে দেব। আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি আরেকটা গুঁড়া অ্যাড করব, সেটা হচ্ছে গরম মশলার যে গুঁড়াটা আছে সেটা অ্যাড করে দেব। এটা দিলে কিন্তু ফ্লেভারটা অসম হয়, আর খেতে যে আইসটে গন্ধটা ওইটাও থাকে না, খেতেও টেস্ট হয়। দেখতেই পাচ্ছেন তরকারিটা এই পর্যায়ে কতটুকু ঝোল এসেছে। যেহেতু পেঁয়াজ দিয়েছি ঘনই হয়েছে, গ্রেভি হয়েছে অনেক। আর আপনারা এইভাবে অবশ্যই রান্না করতে চেষ্টা করবেন, দেখবেন যে খেতে না খেতে পছন্দ করে না সেও কিন্তু খাবে এবং এই রেসিপিতে রান্না করলে দ্বিতীয়বার অবশ্যই খেতে চাইবে। এই পর্যায়ে কিন্তু তরকারিটা দেখতেই পাচ্ছেন আমার তরকারির কালারটা অসম হয়েছে। আপনারা এভাবে চেষ্টা করবেন আর আমার চ্যানেলটা পেজটা সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।